জামাতকে বলবো, আপনাদের জন্য চরম সুযোগ চলে আসছে, অত্যন্ত সুযোগ। হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে, যে মতনৈক্য আছে, যেহেতু কালকে নির্বাচন নয়, নির্বাচন একটু সময় লাগবে, সংস্কার করার পরে নির্বাচন হবে। কাজে আমি জামাতকে বলবো, হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে, জলদি জলদি সেই মতনৈক্যগুলি দূর করে ফেলেন। আপোষের মধ্যে এক হয়ে যায়, মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না, বরং মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে। এর জামাতের জন্য চরম সুযোগ। ওলামায়ে কেরামের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যে মতানৈক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি। যদি আমাদের উপরে কোনো মতানৈক্য থাকে, প্রশ্ন থাকে, আমাদেরকে বলুন, আমরা ইনশাআল্লাহ সেই মতানৈক্য দূর করে সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করি, মানুষের অধিকার ফিরিয়ে দিই। এই বাংলাদেশ সবাই বাংলাদেশ, এই বাংলাদেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইয়াহুদি যারাই বাংলাদেশের নাগরিক, তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই। এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার, এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার, এখানে থাকবে জেলে, তাঁতি, মজদুর, কুলি, ঋষি, কামার, যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তাদের সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই। এর জন্য আসুন, বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না, হতে পারে না। কাজে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি, বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি। সতর্ক থাকুন, সতর্ক থাকুন। প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে, চলতেছে, চলবে। সতর্ক থাকুন। যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যার যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকার যদি বৈষম্যতা করে, একতরফা কাজ করে, একদিকে ঝুঁকে যায়, অন্য কাউকে বিয়োগ করার মেজাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয়, তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অশনি সংকেত, এটা ভালো হবে না। আপনাকে মনে রাখতে হবে কারা এই আন্দোলন করেছে, কারা এই সংগ্রাম করেছে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। কোনো একদিক ঝুঁকবেন না। যদি আপনি ঝুঁকেন, এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে, ঠিক হবে না, বাধা হবে। আর আহলে হক যত ওলামায়ে কেরাম আছেন, যত সংগঠন আছেন, আমি অনুরোধ করবো আসুন আমরা সবাই এক হয়ে যাই, সবাই এক হয়ে যাই, একসাথে কাজ করি, একসাথে রাস্তায় চলি, একসাথে আমরা উঠা বসা করি। যদি আমরা এক হয়ে যাই, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলাম হুকুমতের বাংলাদেশ, আগামী বাংলাদেশ জুলুম এবং নির্যাতন মুক্ত বাংলাদেশ।